অবশেষে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে এবারে আগামী কিছুদিন বিভিন্ন সময়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের কাছে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নতুন করে, সেই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা বিহারের উপর দিয়ে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি হয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে। সেখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, ঝড় বৃষ্টি হতে পারে, শিলা বৃষ্টিপাত হতে পারে এবং তার প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা দেখাচ্ছি 2 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, তো ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে মেঘ দেখা গেছে। এইরকমভাবেই আগামী কিছুদিনে মাঝে মাঝে এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে। কোথায় কী হবে সেগুলো আমরা জানাচ্ছি, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 2রা এপ্রিল প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। কোথায় কোথায় ঘূর্ণাবর্ত রয়েছে এবং কি কি সিস্টেম রয়েছে আমরা প্রথমে একবার সেটা দেখে নিই, তারপর আবহাওয়া সম্পর্কে কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানবো। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরবঙ্গে এবং সংলগ্ন এলাকার উপরে। একটি অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা বিহার এবং ছত্তিশগড়ের উপর দিয়ে গেছে। এর পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার উপরে। এছাড়াও দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এর পাশাপাশি আরও ঘূর্ণাবর্ত রয়েছে কমরিন এবং সংলগ্ন এলাকাতে। একটি অক্ষরেখা পূবালি আকারে কিন্তু লক্ষাদ্বীপ থেকে কঙ্কন পর্যন্ত বিস্তৃত রয়েছে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা 8ই এপ্রিল প্রবেশ করবে হিমালয়ের পশ্চিম ভাগে। এই সিস্টেমগুলি বলা রয়েছে। এবারে দেখুন এখানে যে ব্যাপারগুলো রয়েছে, তাপমাত্রাটা প্রথমে একটু বলে দিই। তাপমাত্রা কিন্তু আমাদের যে মধ্য ভারত, এখানে কিন্তু খুব বেশি পরিবর্তন হচ্ছে না আগামী দুদিনে, কিন্তু তারপরে একটু করে আবার 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। উত্তর পশ্চিম ভারতে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। পশ্চিম ভারতে 3 দিন পর্যন্ত কোনো পরিবর্তন থাকছে না, তারপরে কিন্তু আবার বাড়বে। এবারে বাকি যে যে আমাদের এলাকাগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এখানে কিন্তু বা দক্ষিণ ভারতের দিকে আগামী 7 দিনে খুব একটা পরিবর্তন হবে না বলছে, এমন ব্যাপার রয়েছে। তাপপ্রবাহ নিয়ে কিন্তু একমাত্র আমাদের দেশের পশ্চিম ভাগে কিন্তু তাপপ্রবাহগুলো বজায় থাকবে। সুতরাং এই রকম ব্যাপার রয়েছে। এবার বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এগুলো নিয়ে কী বলছে একবার দেখে নিই। এই যে এতগুলো ঘূর্ণাবর্ত আমরা দেখলাম, এর প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এগুলো হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। 4 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এই ঝড় বৃষ্টির পরিবেশ তো থাকছে।
শিলা বৃষ্টিপাত কোথায় কোথায় হবে আপাতত যেটা বলা রয়েছে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, কর্ণাটকা, পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং দক্ষিণ কর্ণাটকা। ভারী বৃষ্টিপাত দেখুন শিলা বৃষ্টি আপডেটে কিছুটা পরিবর্তন করেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত নিয়ে বলছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, কর্ণাটকা এবং কর্ণাটকার কেরালা, মাহে এবং দক্ষিণ কর্ণাটকার দিকে কিছুটা হবে এবং উত্তর কর্ণাটকার দিকে হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত এই দিকগুলোতে হতে পারে। তো এইরকম বলা রয়েছে। আবার একটা ছবি আপনাদের একটা দেখাই, আর একটু সুবিধা হবে। দেখুন এরকমভাবে কিন্তু সতর্কতা রয়েছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ইতিমধ্যে শুরু হয়েছে। তবে বৃষ্টিপাতের সময় কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে, কারণ খুব যে একবারে প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত হবে প্রত্যেক জেলা সেরকম নয়, একটু এদিক ওদিক করে কোনো কোনো এলাকাতে হতে পারে, এই রকম একটা সম্ভাবনা রয়েছে, যার জন্য কোথাও কোথাও কিন্তু একটু ঝোড়ো হাওয়া এবং শিলা বৃষ্টিপাত এবং মাঝারি মানের বৃষ্টিপাত হালকার সঙ্গে এসে যেতে পারে। কোথাও কোথাও শুধুমাত্র মেঘলা আকাশ এবং গুমোট গরমও থাকতে পারে, এই রকম ব্যাপারগুলো রয়েছে। 3 এবং 4 তারিখ পর্যন্ত দেখুন এই পুরো এলাকাগুলোতে একটা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, যেটা আপনাদের দেখাতে পাচ্ছি। 4 তারিখেও তাই রয়েছে। এবারে 5, 6, 7, 8 এই সময়কালেও কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন সতর্কতা নেই, কিন্তু হালকা টাইপের বৃষ্টিপাত হবে এবং মাঝে মাঝে আবার হবে। 7 তারিখ 8 তারিখের দিকে আবার কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়বে। এখানে দেখুন এইগুলোতে কিন্তু কিছু কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর এখানে করে দেবে। চলুন আমরা দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে কবে কবে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, হালকা না মাঝারি না মাঝারি ভারী কী বলছে আমরা দেখে নেব একবার। প্রথমে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। 2 তারিখ সন্ধ্যেবেলার খবর, বৃষ্টিপাত রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু 7 এবং 8 তারিখে বৃষ্টিপাত হবে বলছে। তার আগে শুকনো আবহাওয়া থাকতে পারে। 6, 7, 8-এ উত্তর 24 পরগনা বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে ইতিমধ্যে 2, 3, তার পাশাপাশি 6, 7, 6 এবং 8, এদের পাশাপাশি 8 তারিখে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আবার 3 তারিখেও বৃষ্টিপাত হবে বলছে। এবারে পশ্চিম মেদিনীপুর ইতিমধ্যে, ঝাড়গ্রাম ইতিমধ্যে বৃষ্টিপাত সেখানে বিভিন্ন এলাকাতে কিন্তু কিছু কিছু এলাকাতে শুরু হয়েছে, বিশেষ করে পশ্চিমের দিকে। তো যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বা পাচ্ছেন বা মেঘলা আকাশ পেয়েছেন, বজ্রবিদ্যুৎ শুনতে পেয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। এর পাশাপাশি দেখুন যে পশ্চিম মেদিনীপুর 3 দিন বৃষ্টিপাত রয়েছে 4 তারিখ পর্যন্ত, আবার তারপরে শুকনো থাকবে, আবার 8 তারিখে বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রামের দিকেও তাই রয়েছে, 3 দিন 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত। পুরুলিয়ার দিকেও 4 তারিখে আসবে এবং 2 তারিখে একটু হালকা বৃষ্টিপাতের কথা বলেছে এবং 8 তারিখ আবার হবে। বাঁকুড়ার দিকেও মেঘলা মেঘলা ইতিমধ্যে হয়েছে, হালকা বৃষ্টিপাত রয়েছে এবং তারপরে 4 তারিখে আবার হবে এবং তারপরে ফাঁকা থেকে আবার 8 তারিখে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান 4 তারিখে একটু হালকা ফুলকা কোথাও কোথাও হতে পারে, তার পাশাপাশি 7 এবং 8 আবার বৃষ্টিপাত হবে বলছে। পশ্চিম বর্ধমান এখানেও কিন্তু 4 এবং 7, 8-এ বৃষ্টিপাতের কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বীরভূমেও তাই বলা রয়েছে, বীরভূমে সব জায়গাতে নয়, একটু হালকা ফুলকা করে এদিক ওদিক হতে পারে। তো সেগুলো হচ্ছে যে কবে কবে না 4 তারিখ এবং 7, 8-এ, অর্থাৎ 7, 8-এ কিন্তু বেশি এলাকাতে ছড়াবে বলছে।
মুর্শিদাবাদ এখানে এবং নদিয়া এখানে হচ্ছে যে 6, 7, 8 এই তিনটে দিনে বৃষ্টিপাত হতে পারে। তার আগে মেঘ টেঘ গেলে কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে বড় পরিবর্তন নেই, সতর্কতা রয়েছে কিছুটা। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া সমেত বৃষ্টিপাতের কথা রয়েছে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। 3 তারিখে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি 4 তারিখের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে মূলত ওই 6, 7, 8-এ বৃষ্টিপাত আসবে। হালকা বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 8-এ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এর পাশাপাশি আলিপুরদুয়ারেও হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত। তার পাশাপাশি কোচবিহার, এখানেও বৃষ্টিপাতের দরকার আছে, এখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। 7, 8-এ হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে 7 এবং 8-এ এবং 6 তারিখে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে বৃষ্টিপাতের কথা বলছে, সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর 6, 7, 8-এ, যার মধ্যে 7 এবং 8-এ কিছুটা মাঝারি বৃষ্টিপাতও সঙ্গে দু এক জায়গাতে জুড়তে পারে। তাপমাত্রাটা এই মুহূর্তে বড় পরিবর্তন নেই, তবে সতর্কতা কিন্তু কিছু জারি করা নেই উত্তরবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আপনারা জানাবেন আপনার এলাকায় এখন আকাশ কেমন রয়েছে, গরম কেমন পাচ্ছেন, এবং দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন যদি কেউ বৃষ্টিপাত পেয়ে থাকেন বা ঝাড়খণ্ড থেকে যারা দেখছেন বৃষ্টিপাত পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘ উঠেছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে। পরিষ্কার দেখুন, এখানে দেখাতে পাচ্ছি আপনাদের কোন কোন জায়গা। চাকুলিয়া মানে উড়িষ্যা ঝাড়খণ্ডের কাছাকাছি মেঘ উঠেছিল এবং সেটা কিছুটা এগিয়ে গিয়ে আমাদের ঝাড়গ্রাম, তার পাশাপাশি গোয়ালতোড়, এখানে খড়গপুর রয়েছে, মেদিনীপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার দেখা গেছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। বিনপুর, শিলদা, গোয়ালতোড়, এর পাশাপাশি কিছুটা বান্দুয়া এবং রানীবাঁধ, রায়পুর, সিমলাপালের কাছাকাছি এই এলাকাতে বাঁকুড়ার দিকগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের দেখা যাচ্ছে। এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ ইতিমধ্যে হয়ে এগিয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু তার মানে এখানে এই জায়গাগুলোতে হয়েছে। এরকম করে একটা মেঘ আমরা দেখতে পেয়েছি যে অর্থাৎ 2 তারিখ থেকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু এভাবে গেছে। বাকি অংশগুলোতে কিছু নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে, শুধুমাত্র একটু উড়ো উড়ো মেঘ যাচ্ছে, ফলে একটু অস্বস্তিটা কিন্তু বাড়বে, গুমোট গুমোট একটু ভাব তৈরি হবে এই এলাকাতে, কারণ এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা রয়েছে এতটা, এর পাশাপাশি এদিকে ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে, সব জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্ত কাজ করছে। এর পাশাপাশি এইখানেও ঘূর্ণাবর্ত রয়েছে আসামের দিকে। তো এই ব্যাপারগুলো রয়েছে। এবারে এরই মধ্যে কি হতে চলেছে আমরা দেখব। তো বৃষ্টিপাতগুলো নিয়ে কি খবর উঠে আসছে দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি যে পরের দিকে বৃহস্পতিবার থেকে আমরা 3-4 দিন দেখে নেবো। এবং দেখুন এই বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু দু এক জায়গাতে হালকা করে শিলা বৃষ্টিপাত দু এক জায়গাতে কিন্তু হতেও পারে। তো 3 তারিখে বৃষ্টিপাত হতে পারে। আপাতত দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে যেগুলো হতে পারে সম্ভাবনা থাকছে কিছুটা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা সংলগ্ন উত্তর 24 পরগনার দিকে হতে পারে। তো সম্ভাবনা থাকছে মূলত বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এবং মেঘ এগিয়ে গেলে এরকমভাবে হতে পারে। বাংলাদেশে রাতের দিকে যদি মেঘ এগিয়ে যায় তবেই হবে, বা লোকাল মেঘ উঠলে তবেই হবে, না হলে কিন্তু 3 তারিখে কিছু নেই। উত্তরবঙ্গের দিকে কিছু এই মুহূর্তে হবে না। 6, 7, 8 দক্ষিণবঙ্গে 4 তারিখে একটু বেশি এলাকা হতে পারে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে হতে পারে ঘুরিয়ে ফিরিয়ে। সেক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন বীরভূম, একটু বর্ধমান, বাঁকুড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কিছুটা কলকাতা, হাওড়া আশেপাশেও এবং বাংলাদেশের দিকেও, ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে হালকা টাইপের যেতে পারে। এবং এখানে গরম অস্বস্তিকর অবস্থা আবহাওয়া কিন্তু বজায় থাকবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে, জলীয় বাষ্প ঢাকছে এবং দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ দেখুন আমরা দেখতে পাচ্ছি যে 5 তারিখের দিকে একটু কম সময়, 5, 6 মোটামুটি দক্ষিণবঙ্গে ফাঁকা থাকার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এখানেও দেখা যাচ্ছে। এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে। 6 তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশে এবং ত্রিপুরার দিকে, তার পাশাপাশি আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকাতে বজ্রগর্ভ মেঘ হতে পারে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে মেঘ উঠতে পারে এবং 7 তারিখে বৃষ্টিপাত ছড়াতে পারে। 7, 8-এ বলেছে একটু বেশি এলাকাতে হতে পারে, সব জেলাতেই পূর্বাভাস রয়েছে 7, 8-এ। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাতে কিছু কোথাও কোথাও একটু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি জোরালো হতে পারে এবং তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। তার পাশাপাশি বৃষ্টিপাত হালকা, মূলত হালকাই থাকবে, দু এক জায়গাতে মাঝারি হতে পারে। মূলত 8 তারিখেও এরকমের 8 তারিখে কিন্তু বৃষ্টিপাতের এরিয়া বড় রয়েছে, তাই উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরে আপাতত কিছু বলেনি। এবার 9, 10, 11 দেখে নেব। 9 তারিখেও বৃষ্টিপাত হতে পারে, 10 তারিখেও বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। এরই মধ্যে উত্তর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানেও কিছু অংশে 10, 11 বৃষ্টিপাত থাকবে। এবং দেখি 11 তারিখেও বৃষ্টিপাতের পরিবেশ থাকছে, 12 তারিখে বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। দেখুন একই রকম ব্যাপার হচ্ছে অনেকটা এলাকা জুড়ে, উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ উত্তর পূর্ব ভারতে, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, সিলেট, ময়মনসিংহের দিকেও হবে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ, দুর্যোগপূর্ণ আবহাওয়া কোথাও কোথাও কিন্তু এই সময়কালের মধ্যে হবে। প্রত্যেক দিন একই জায়গাতে বৃষ্টিপাত হবে না, এদিক ওদিক করে হবে, এখানে দেখাচ্ছে এরকমই। কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ যে হচ্ছে বোঝাই যাচ্ছে, মানে দ্বিতীয় সপ্তাহ শেষ করে তৃতীয় সপ্তাহতেও বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে, সম্ভাবনা থাকছে। চলুন এবার একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো এখানে কতটা পাওয়া যাবে। এই এত যে মেঘ দেখলাম, তো ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে 2 তারিখ থেকেই। তো 3 তারিখের দিকে যেগুলো রয়েছে উপকূলবর্তী এলাকাতে দেখে নিচ্ছি কোথায় কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ঝাপসা আকাশ থাকবে, পরিষ্কার আকাশও থাকবে, আবার ঝাপসা আকাশও হবে, এরকম করে থাকবে। 3 তারিখে পশ্চিমের দিকে জেলাতে যদি হয় এবং উপকূলবর্তী এলাকা। 4 তারিখে যে ছড়াবে বলছে দেখুন হালকা বিক্ষিপ্ত করে বৃষ্টিপাত বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত। এখানের সঙ্গে বাস্তবে যখন এদিক ওদিক বৃষ্টিপাতের মেঘ উঠবে তখন কিন্তু একটু অদল বদল পাবেন। সুতরাং এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু এখন ঘুরিয়ে ফিরিয়ে আপাতত যেটা দেখা যাচ্ছে আমাদের আবারও বলছি যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, প্রত্যেক জেলার সব এলাকাতে বৃষ্টিপাত হবে না, কিন্তু আগে পরে করে এখানে 4 তারিখে হলে তো 5 তারিখ অন্যদিকে হবে, এরকম করে করে কিন্তু বৃষ্টিপাতগুলো আগামী কয়েকদিনে আমরা দেখতে পাবো, এরকম করে সম্ভাবনা রয়েছে। তবে সেটা কিন্তু 4 তারিখ 5 তারিখ পর্যন্ত, 6 এবং 6 তারিখের দিকে উত্তরবঙ্গ, এই উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ বৃষ্টিপাত থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, দক্ষিণ আসাম, আসাম বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি 7 তারিখে থেকে 8 তারিখে বৃষ্টিপাতগুলো একটু ছড়াবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। কিন্তু আবারও বললাম যে বিক্ষিপ্তভাবে হবে, সব জায়গাতে একসঙ্গে হবে না। দেখুন ভালো করে দেখুন বৃষ্টিপাত, এই যে এইরকম করে বৃষ্টিপাত দেখাচ্ছে এখানে, কিন্তু দেখুন এইরকম পরিবেশ থাকছে বৃষ্টিপাতের, অর্থাৎ মেঘ তৈরি হবে, মেঘলা মেঘলা হবে, তাপমাত্রা 37, 35, 36-এর মধ্যে ঘোরাফেরা করবে, একটু অস্বস্তিটা থাকবে। প্রখর তাপমাত্রাটা থাকবে মূলত এই দিকে মধ্য ভারত পর্যন্ত, ওদিকে 41 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা থাকলে আমাদের এখানে কিন্তু ওই সময়কালে 35 ডিগ্রির মধ্যে তাপমাত্রা কি 36-এর মধ্যে ঘোরাফেরা করবে। 10, 11, 12 দেখুন বৃষ্টিপাত কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে। এটা কিছু কিছু পরিবর্তন আপডেটটা পাবেন আরও। আপাতত আমরা শুধু দেখে দিচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কীরকম আসে। দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং দেখুন উত্তর পূর্ব ভারত বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত যাচ্ছে। 15, 16 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, এই যে 15, 16 তারিখের দিকে একটু তুলনামূলক একটু ভালো দেখা যাচ্ছে। তোমাদের পরিবর্তন যেহেতু হয়, আপডেটে পরিবর্তন হয়, প্রত্যেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগে পরে করে। কোথাও এদিকে উত্তরবঙ্গে একটু সকালের দিকে, রাত থেকে সকালে হলো তো দিনের বেলার দিকে, বিকেলের দিক থেকে দক্ষিণবঙ্গে কিছু কিছু এলাকাতে হলো, লোকাল লোকাল মতো করে মেঘ, স্থানীয় মেঘের মতো করে উঠবে, তারপর তার থেকে বৃষ্টিপাত হবে, এরকম করে কিন্তু হয়েছে। তার সঙ্গে যেটা হবে, দমকা ঝোড়ো হাওয়া কিন্তু কোথাও কোথাও থাকবে বৃষ্টিপাতের সময়। ওই মোটামুটি দেখবেন যে 30 থেকে 40, কোথাও কোথাও আবার ঝড়ের মতো হবে 40 থেকে 50, সামান্য কিছু কিছু এলাকাতে হয়ে যাচ্ছে এবং গোটা জেলা জুড়ে কিন্তু সেগুলো নয়, এটা বলে রাখছি। তো এরকম করেই কিন্তু থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পাবেন এবং জলীয়বাষ্প যেহেতু ঢুকবে এবং গরম অস্বস্তিকর পরিবেশও থাকবে। আমাদের দেখাচ্ছে দেখুন এখানে কিন্তু এরকম করে দেখুন কোথাও কোথাও দমকা হাওয়া পাবেন, দমকা ঝোড়ো হাওয়া এখানে মোটামুটি যে এরকম করে থাকবে, কোথাও কোথাও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তো ইতিমধ্যে এরকমই ব্যাপার দেখা যাচ্ছে এবং আমরা যখন দেখাচ্ছিলাম যে নতুন করে কিন্তু মেঘ উঠেছে এবং বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে দিয়েছে যে এই জায়গাগুলো কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কারণ বজ্রগর্ভ মেঘ ইতিমধ্যে উঠে গেছে, এই দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত যাচ্ছে। যারা যারা বৃষ্টিপাত পেতে শুরু করে দিয়েছিলেন অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ।